এটা হচ্ছে ভাই আমাদের গোডাউন, ঠিক আছে? এখানে আপনার মাল কাটিং হয়, সবকিছু এখানের মধ্যে হয়। অনেকে বর্তমানে গেছেন একদিনের মধ্যে আপনার ডাইং মাইং দেয়, এগুলো সবাই দেয়, কিন্তু আসল ভূত কিন্তু যারা, তারা কিন্তু এইসব ডাইং দেওয়ার জন্য ভাই, ডাইং আমরা যাইছি, সবাই দেখছি। এই যে আমাদের কিন্তু এরকম নিজস্ব শিমুটেক্স লোগো এরকম কেউ ভারত দেয় তো, যারা অরিজিনাল ফুচকার তারাই দেখাইতে পারো অরিজিনাল শিমুটেক্সের লোগো।
সম্পূর্ণ লোগোটা হবে আপনাদের।
এরকম মাত্র ৮০ টাকায় থ্রি পিস, মাত্র ৮০ টাকায় থ্রি পিস।
কি বলেন ভাই?
আমাদের এখানে কিন্তু আপনার কাটিং হইতাছে, রুল হইতাছে, সবকিছু এখানে এভরিথিং হইতাছে।
এগুলো ওনা ভাই, সব ওনার কালেকশন,
এগুলো সব অনলাইন, এগুলো সব অনলাইন হইতাছে। আপনার বডিও কাটিং হইতাছে, এভরিথিং যা যা আছে সবকিছু আমাদের কাটিং হইব।
সব কিছু আপনার কাটিং হয় তাই তো?
আমাদের সারা প্রথমে বিষয়টা মাল নিব, তারা পেয়ে যাবে শিমুটেক্স থেকে আকর্ষণীয় একটা ফুটবল, ফুটবল ফ্রি।
ফুটবল ফ্রি ভাই,
এখানে হাজার হাজার থ্রি পিস, আমাদের এখানে শত শত ডিজাইন আছে। আর কাটিং হয়ে রেডি হয়ে যেরকম রুল রুল হয়ে আসে, ঠিক আছে? এগুলো এরকম রুল রুল হয়ে আসবো, হওয়ার পর রেডি হওয়ার পর আপনি এরকম ফেরে প্যাকেট এরকম করে দেখাই আপনারা এদিকে, এই যে শিমুটেক্স বুঝছেন, এই যে বিব্যাক সিকোয়েন্স, বিব্যাক, বিব্যাক শিমুটেক্স।
এগুলো রোল বাই রোল আছে। এই দেখেন শিমুটেক্স এর শিমুটেক্স। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আপনার বিরোধ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন ভাই? তো ভাই শিমুটেক্সে আসলাম, আপনাদের গোডাউন দেখলাম, কাটিং দেখলাম, নিটিং দেখলাম ভাই। তো এত কম দামে আপনার কিভাবে দেন?
ওই যে আমরা নিজে ফুটকারক, আমার নিজস্ব কারখানা মাল, আমার ভিডিও একটা ভিডিও দেওয়া আছে, যে আপনার চ্যানেলে দেওয়া আছে, আমার নিজস্ব মেশিন কারখানা সিল সুদ্ধা আছে।
সিল সহ
বর্তমান যুগে ভাই সবাই কারখানা মারখানা দেয়, মানুষের কারখানা দেয় ভিডিও করে, কিন্তু আমরা ভাই এইরকম সাহস না, ঠিক আছে? আমরা শিমুটেক্স সিল দিকে লয়ে যাবেন মাল, আঙ্গা মালও সিল থাকবে একসঙ্গে, সবাই দেখবেন খালি কারখানা দেয়, কিন্তু সিল কেউ দেয় না।
নিজস্ব কারখানা
আমার মতো সিল কেউ দেখায় যায় না, আমার মতো পরিষ্কার একসঙ্গে সিল পরিষ্কার লোক বর্তমান কাজ মার্কেটে কেউ নাই, সব ফলস।
নাই তাই তো? তার মানে সরাসরি কারখানা থেকে নিতে শিমুটেক্সে আসতে হবে,
যারা কারখানা থেকে মাল নেবেন অবশ্যই শিমুটেক্স আসবেন, ঠিক আছে?
তাই নাকি ভাই?
অবশ্যই শিমুটেক্স আসবেন।
তো যারা শিমুটেক্স আসবে ঠিকানা কোথায় আপনাদের?
আমাদের ঠিকানা হলো আপনার নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জে ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জে। যারা চিনেন গাউছিয়া মার্কেট একে আসবেন, ১২ নম্বর গল্লি ১৮৫ নম্বর দোকান, ঠিক আছে?
রূপগঞ্জে তাই তো? শিমুটেক্স
আর যারা না চিনেন তারা আমাদের নাম্বার দেওয়া থাকবো, আমাদেরকে ফোন দিবেন, ফোন দিলে আমরা মাল বা যে না আসতে পারেন তা আমরা কুরিয়ার সিস্টেমটা আছে, কুরিয়ার মাল পাঠাই দিব। 1020 টাকা অ্যাডভান্স করবেন, আপনি লাখ টাকার মাল নিয়ে যাবেন, সমস্যা নেই।
সারা বাংলাদেশে।
হ্যাঁ, আর আমাদের কিন্তু একটা ধামাকা অফার থাকবে, মাত্র ৮০ টাকায় থ্রি পিস, মাত্র ৮০ টাকায় থ্রি পিস।
কি বলেন ভাই?
ভিডিওটা দর্শকের পুরোটা ভিডিও দেখবেন, বুঝবেন, তারপরে ইনশাল্লাহ আমার সাইড নিয়ে মাল নিয়ে যাবেন, ঠিক আছে?
নিয়ে যাবেন তাই তো? ফুল ভিডিও না দেখলে বুঝবেন না তাই তো ভাই?
ফুল ভিডিও দেখতে হবে, সম্পূর্ণ দেখতে হবে, অনেকে আছে পুরো ভিডিও দেয় না।
সম্পূর্ণ ভিডিও দেখতে হবে আর কি।
আর খুচরা যারা আছে প্লিজ আমাকে ডিস্টার্ব করেন না, শুধুমাত্র আমরা পাইকারি সেল দিই, শুধু পাইকারি।
সর্বনিম্ন কত টাকা অনলাইনে? কত টাকা ভাই অনলাইনে কত টাকা নিতে পারবে?
অনলাইনে আপনার ৬,০০০ টাকা মাল নিতে হইব, আপনি ৬,০০০ টাকা মাল নিলে সুন্দর ব্যবসা করতে পারবেন।
5 থেকে 6 হাজার টাকা।
ওই যে ১০ পিস ৪ পিস ৭ পিস মাল নিয়ে জীবন ব্যবসা আগামাতা কিছু বুঝবেন না, ব্যবসায় কোয়ালিটি মিলিয়ে মিলিয়ে নিয়ে যাবেন।
5-6 হাজার টাকা নিয়ে আসলে কিন্তু ব্যবসা করতে পারবে,
আপনি ৫,০০০ মাল নিয়ে সরাসরি কারখানা থেকে মাল নিয়ে যাবেন, শিমুটেক্স থেকে, সরাসরি কারখানা থেকে।
তাই নাকি? কারখানা রেটে পাবে।
হ্যাঁ, আমাদের নাম্বার থাকবেন, অবশ্যই নাম্বার ফোন দিবেন। তাই শুধু যারা কাস্টমার আছে এটা উপহার দিব, গিফট, ফুটবল গিফট দিব।
ফুটবল গিফট ভাই, ভাই কিভাবে ভাই?
যারা ২০,০০০ টাকা মাল নিব, যারা প্রথমে ২০,০০০ টাকা মাল নিব তারা পেয়ে যাবে শিমুটেক্স থেকে আকর্ষণীয় একটা ফুটবল, ফুটবল ফ্রি।
ফুটবল ফ্রি ভাই,
যারা ২০,০০০ টাকা মাল নিব তো আকর্ষণীয় ফুটবল, ফুটবল ফ্রি দিয়ে দিব।
ফুটবল ফ্রি থাকবে।
একবার শিমুটেক্স এটা দিতে আসি, এটা সবার জন্য, যারা ২০,০০০ টাকা মাল নিব তার জন্য একটা আকর্ষণীয় ফুটবল।
আমাদের এখানে হাজার হাজার থ্রি পিস, আমাদের এখানে শত শত ডিজাইন আছে। আপনারা সব দেখান সম্ভব না, আমি অল্প অল্প কিছু মাল কালেকশন দেখাবো, আপনার দোকানে এসে লাগলে দেখে শুনে নিয়ে যাবেন।
নিয়ে দিতে পারবেন।
আমাদের প্রতি সপ্তাহে 30,000 থ্রি পিস লাগায়, 30,000 থ্রি পিস three piece three piece লাগাঙ্গ প্রতি সপ্তাহে।
30,000 piece. তো আপনার কোয়ালিটি দোকান আছে বলে?
আমাদের টাঙ্গাইল কটের দোকান আছে, আমার এই গাউসি মার্কেট দোকান আছে 10টা, গাউসি মার্কেট দোকান আছে 10টা, এই গাউসি মার্কেট দোকান আছে আমার 10টা।
কোয়ালিটি আছে তো 10টা, যে কোনো দোকান থেকে নিতে পারবে, নিতে পারবে।
সীমিত আছে, আপনি যেইখান থেকে চিনতে পারবেন, সমস্যা নেই।
তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে ভাই বর্তমানে যে গরম ভাই দেখছেন ভাই কি গরম আমতাছি ভাই, গরমে আনছি আকর্ষণীয় একটা ঠান্ডার জিনিস, যেটা ফলে অটোমেটিক এসি বাতাস লাগবে, গরমে আরাম না রেখে এসি কটন বাটিক পিওর সুতি শিমুটেক্সের, শিমুটেক্সের এসি কটন পিওর সুতি বাটিক অরিজিনাল ফ্রি সাইজ ভাই দেখছেন, এটা অফার রেট দিব, অফার রেট মাত্র ভাই 220 টাকা, মাত্র 220 টাকা, 220 টাকা ভাই এসে original AC cotton সুতি, মানে এক কথা এটা এসি, এক কথা 220 টাকা এসি কিনে নিয়ে যাবেন।
তাই নাকি ভাই? গরমের আরাম, তাই তো ভাই? ও ভাই দেখেন শিমু ট্যাক্সের পিওর সুতি, মাশাআল্লাহ, একদম অফার এটা, তাই তো ভাই? কি বলেন ভাই? মাত্র 220 টাকা, এসি কটন সুতি, তাই তো? একদম, তাই তো? একদম সুতির মধ্যে। ওড়না কত বড় ভাই?
ওনলা নামাজি ওনলা, বিশাল বড় নামাজি ওনলা, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
একদম নামাজ ওড়না পাচ্ছে, তাই তো ভাই? 220 টাকা ভাই। তারপর ভাই
তারপরে প্যাটেল জয়পুরি আছে একটা, সেলোয়ার থাকবে প্রিন্ট, সেলোয়ার থাকবে প্রিন্ট, এগুলো আপনার প্যাটেল জয়পুরি।
প্যাটেলসের মধ্যে প্রিন্ট করা থাকবে আর কি।
এই যে কাপড়টা দেখেন, কাপড়টা দেখছেন
ও মাই গড, দেখেন প্যাটেলস জয়পুরের মধ্যে দেখেন,
প্যাটেল জয়পুরি। বা আমার কাছ থেকে মাল নিবেন, ভাইকে এনে ভাইকে সেল দিবেন, আর রং ঘোষ থাকবে 100% গ্যারান্টি।
তাই নাকি ভাই?
আমার মাল রং ঘোষ থাকবে 100% গ্যারান্টি, 100% রং ঘোষ গ্যারান্টি।
100% গ্যারান্টি,
এক পিস রং উঠবো, যা আমার শুধু এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ওড়নাটা দেখেন কত দিচ্ছেন এটা?
মায়াবী ওনলা মাত্র 240 টাকা, 240, এটা প্রিমিয়ামটা।
মাত্র 240 টাকা প্রিমিয়ামটা।
শিমু ট্যাক্সে আসবেন, অরিজিনাল জিনিস পেয়ে যাবেন।
জি জি।
আমার কাছে আসলে অরিজিনাল সবকিছু পাবেন, অরিজিনাল।
তারপর ভাই এটা কিসের মধ্যে?
900 টাকা থ্রি পিস, এটা 900 টাকা থ্রি পিস, 900 টাকা থ্রি পিস।
এটা কি ভাই? 900 টাকা থ্রি পিস,
শিমু ট্যাক্স দিয়েছে মাত্র 280 টাকা, 280 টাকা মাত্র।
280 টাকা। কি বলেন ভাই?
900 টাকা থ্রি পিস শিমু ট্যাক্স দিয়েছে 280 টাকা, 280 টাকা।
280 টাকা
শিমু ট্যাক্স আসলে আপনি পাইবেন ভিউ দেখে, শুধুমাত্র পাইকারি।
শুধু পাইকারি, তাই তো ভাই?
যারা আসবেন বলবেন যারা ভিউ দেখাইছি, আপনাদের অবশ্যই আমরা দিয়ে দিব।
পাইকারি জানেন তাদের জন্য দিয়ে দিব। এই দেখেন, এগুলো সুতি হবে না ভাই?
এই দেখেন সুতি, প্রিমিয়াম সুতি, পিওর সুতি কাপড়, রং গ্যারান্টি। কিন্তু এই কাপড়টা আমরা 3-4 পিস কাপড় নিয়ে দেখতে পারবেন, সমস্যা নেই।
এই দেখেন, এই দেখেন, ওয়াও, মিডিয়াম সাইজের আর কি, মাশাআল্লাহ,
রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। আমার মালের রং কোর্স থাকে সবসময় 100% গ্যারান্টি।
সব সময় গ্যারান্টি থাকবে আর কি,
আমার কাছ থেকে মাল নিয়ে ভিউয়ার্সরা ইনশাআল্লাহ লাভও করতে পারতেছে, সামূল্য পারতেছে।
স্বাবলম্বী হতে পারতেছে, তাই নাকি ভাই?
একবার 10,000 এসে আমার তো মাল নিয়ে, এটা রেকর্ড, ঠিক আছে?
ও এই যে ওড়নাটা, ওড়নাটাও দেখেন রং করে দেখেন, এইটা দেখেন কত সুন্দর।
5 দোকান একবারই
কত দিচ্ছেন এগুলো?
মাত্র 280 টাকা।
280 টাকায় পাচ্ছেন,
যারা বেকার আছে বাসা বসে, তারা বেশি না, আমার কাছ থেকে 10 থেকে 15 টাকা মাল নিয়ে যাবেন এসে ইনশাল্লাহ ব্যবসা লাইন আমি আপনার দেখাই দিব, অবশ্যই দেখাই দিব।
দেখা দিবেন, তাই তো?
বয়ে রাখবেন, আমার কাছে আসলে বয়ে রাখবেন। এই যে একটা থ্রি পিস, এটা কিন্তু 900 টাকা থ্রি পিস, 900 টাকা থ্রি পিস মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা, 900 টাকা থ্রি পিস মাত্র 320 টাকা।
900 টাকা। কি বলেন ভাই? মাত্র 320 টাকা ভাই। গলায় কাজ থাকবে না, 4 পিসের, মাশাআল্লাহ।
গলা গাছ এরকম 4 পিস, এটা কিন্তু আপনার 4 পিস থাকবে। এই যে ওলনাটা দেখেন ভাই, ওলনাটা খালি দেখেন, এই যে ওলনাটা কি মায়াবী, কত বড় ওলনা, পাহাড়ি ওলনা।
দেখেন ওড়না সহ কাজ না, ওই দেখেন ওড়না প্রিন্ট করা থাকবে, দেখেন লেস থাকবে আর কি,
এসব কাপড় নিবো আর চোখ মুজে বেচবো। হাতা থাকবে আলাদা কিন্তু এগুলোর, আর সেলাও থাকবে 2.5 গজ পাক্কা, 2.5 গজ সেলাও থাকবো, মাত্র 320 টাকা, 320 টাকা।
আলাদা থাকবে 2.5 গজে, মাশাআল্লাহ। দেখেন 320 টাকা পাচ্ছেন।
তারপর দেখাম আপনার কালামকারি এ প্লাস,
কালামকারি,
ভাই আজকে আমি যে মাল দিব গাউসিয়া না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ পারতো না।
দিতে পারবে না। এই দেখেন,
কেন আমি বুঝতে পারুক ভাই, আমার কথা বুঝেন নাই। এই দেখেন আমি ইলা ডাইরেক্ট সরাসরি কারখানা মাথা মাল নিয়ে যাবো, আমাকে চাইবেন মনে করেন সরাসরি কারখানা থেকে মাল নিয়ে যাবেন। এই কাপড়টা দেখেন, এটা হবে Kalamkari A plus, Kalamkari A plus, Kalamkari A plus, মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা, মাত্র 300।
এটা কিসের মধ্যে? Kalamkari, Kalamkari প্লাসের মধ্যে। কি বলেন ভাই, 380 টাকায় পাচ্ছেন।
এই কালামকারি অনেক টাকা আনতে 480, 500, 680 করে আছে, মাত্র 380 টাকা শুধুমাত্র পাইকারি।
দেখেন, আর আপনাদের দিচ্ছেন 380, 380 টাকায় পাইকারি শুধুমাত্র।
এই যে আরেকটা কাপড় দেখাই, এটা আপনার মিতা, অরিজিনাল মিতার লোন, এইটা এটা একবার কম প্রাইস, সেম প্রাইস, মাত্র 380 টাকা।
মিতা, ও দেখেন সেম প্রাইসের মধ্যে 380 টাকা।
রেটগুলো মনে রাখবেন, ঠিক আছে? এই দেখেন
ওয়াও মাশাআল্লাহ, মাত্র 380 টাকায়।
আমি কি বলছি, আমার কাছে চাইলে ভাই বয় রাখবেন ইনশাল্লাহ। আর লাগলে মার্কেট 7000 দোকান আছে, লাগলে বেশি না, আপনি 10 দোকান যাচাই করে রাখার পরে আমার কাছে আসবো, সমস্যা নেই।
তো অনেক যাচাই করে নিতে পারবেন। দেখেন মাত্র কত বলেন?
অবশ্যই। মাত্র এটা বলছি 380 টাকা, 380 টাকা
380 টাকায় পাচ্ছে। তো অনেকে ভয় পায়, কি কারণে বড় বড় কারখানা থেকে ফ্যাক্টরিতে নিতে গেলে অনেক ভয় পায়, আসলে কম টাকায় দিবে কিনা, 5,000 টাকা 10,000 দিবে কিনা।
এটা আমি দিব আপনার ভিউয়ার্সের জন্য, সবারই না, যারা বিবিধ থেকে আসবে তারাকে আমি দিব।
আপনি দিবেন, তাদের 5 থেকে 10 হাজার টাকা হলেও ব্যবসা করতে পারবেন,
হ্যাঁ অবশ্যই। আমি কি বলছি, সব টেনশন আমার দিয়ে দিব যে ভাই আপনি কইব যে ভাই 10,000 টাকা ফালাইছি, আপনি আমার ব্যবসা শিখিয়ে দেন, ইনশাল্লাহ আমি শিখাই দিব।
ব্যবসা শিখায় দেন আর কি। দেখেন মাশাআল্লাহ, যেহেতু সামনে কিন্তু সিজন আছে, অবশ্যই আপনারা এখন নিয়ে স্টক করতে পারেন,
হ্যাঁ অবশ্যই। আমাদের কিন্তু মাল ভাই ইস্যু করতে পারতেছি না, আমাদের কি বলছি মাল করি আর জায়গা করি আল্লাহর মতে গেলে আপনার ভিউয়ার্সের দোয়া, আপনাদের দোয়া, ইনশাল্লাহ আমাদের আর টেনশন লাগে না, মাল করি আর জায়গা ভাই।
তাই নাকি? এই এটা কিসের মধ্যে ভাই?
এইটা হলো আপনার জয়পুরি লোন, মুস্কান জয়পুরি, এটা আপনার মুস্কান জয়পুরি, মুস্কান জয়পুরি ফ্রি সাইজ।
জয়পুরি। ও ভাই দেখেন মুস্কান জয়পুরের মধ্যে দেখেন ফ্রি সাইজের একটা থ্রি পিস সুতির মধ্যে।
এগুলো কিন্তু অসংখ্য প্রতি কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য অসংখ্য ডিজাইন কালার আছে।
দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটি কালেকশন।
ওলনাটা দেখেন ভাই,
ওড়নাটা রং কস থাকবে ভাই, এগুলো 100% গ্যারান্টি।
রং কোষ থাকবে 100% গ্যারান্টি, 100%। আমি কি বলছি, আমার কাছে মানলে 100% রং কোষ গ্যারান্টি।
কত দিচ্ছেন এগুলো?
মাত্র মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা। তারপর এটা কি
তারপর দেখছি আপনার অরিজিনাল বেক্সি বাটিক, বেক্সি বেক্সি তলি বাটিক তুলি
ভেক্সি বাটিক। দেখেন এখানে কিন্তু বাটিকের অনেক কালেকশন রয়েছে, আপনারা কিন্তু নিতে পারবেন যে কোনো ডিজাইন,
অনেক আছে আমার গোডাউনে অ্যাভেলেবেল আছে, ফেটি ফেটি মাল আছে গোডাউনের মধ্যে।
তাই নাকি ভাই?
এই যে বেক্সি বাটিক দেখেন, পেলেন বাটিক, পেলেন বেক্সি তুলি বাটিক,
ও ভাই দেখেন একদম ভেক্সি সুতার কাজ করা, দেখেন ওয়াও একদম চিকন সুতা, তাই নাকি ভাই?
বেক্সি সুতির বাটিক, এগুলোর উপরে আপনার বাটিক নাকি, এগুলোর উপরে আপনার বাটিক এগুলোর উপরে বাটিক হয় না, এগুলো অরিজিনাল সুতি, ঠিক আছে?
বাটিক হয় না তাই তো? এই দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের ওড়না, টার্সেল থাকবে কিন্তু কোটা ওড়না আর কি।
ঠিক আছে, কোটা অনলাইন যে সামনে এসে দেখেন, আপনি দেখা দেন, এই যে শিওর পিওর সুতি, মাত্র 550 টাকা, 550, 550 টাকা।
এই দেখেন অনেকে বুঝবে আর কি। কত দিচ্ছেন এগুলো ভাই? 550 টাকায় পাচ্ছে তাই তো?
এই যে কোটা অনলাইন সুতি।
কোটা ওড়না সহ থাকবে আর কি।
আর একটা কাপড় দেখে আরি কাজের, আড়াই সুতার কাজ।
এটা কি আড়াই সুতার কাজ করা? এই দেখুন ওয়াও
এই দেখেন ভাই, ডাবল আড়াই সুতা ভাই, এত মাই সিঙ্গেল সুতা আমি দেখি ডাবল আড়াই সুতা, ডাবল আড়াই সুতা, মাত্র মাত্র 520 টাকা এগুলো, মাত্র 520, 520 টাকা।
ডাবল আরি। এই দেখেন পুরো ডাবল আরি সুতার কাজ করে অল ওভার কাজ করা পাচ্ছেন আর কি। কি বলেন ভাই? 520 টাকা মাত্র,
রঙ থাকবে 100% গ্যারান্টি, 100।
100% গ্যারান্টি। এই দেখেন ওড়নাটা,
ওনাশো কিন্তু এটা কিন্তু ওনাশো কাজ, শুধু বডিতে ওনাশো করার কাজ।
ওড়না সহ কাজ থাকবে এবং মিনি টার্সেল দেওয়া থাকবে তাই তো?
শিমুটেক্স নিয়ে আসছে মাত্র 520 টাকা, 520 টাকা বাটিক, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
520 টাকা শুধুমাত্র পাইকারি, তাই তো? যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
এই যে আরেকটা আছে আপনার plain batik, organdy batik, organdy plain batik, এই দেখেন
এটা কিসের মধ্যে? organdy. ও মাই গড, দেখেন অর্গেন্ডি কালারফুল বাটিকের মধ্যে দেখেন,
কালারফুল বাটিক, কালার একটা রং থাকবে 100% গ্যারান্টি।
মাশাআল্লাহ। দেখেন
অনলি 450, 450, মাত্র 450 টাকা।
450 টাকা দিচ্ছেন আপনারা।
শিমু টেক্স থেকে নিয়ে যাবেন।
দেখেন যে সকল আপুরা আছে বাসায় বসে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করবেন।
এই দেখেন ওলনাগুলো, প্রতিটা ওলনা কিন্তু নামাজি ওলনা, আমার প্রতিটা ওলনা দেখেন কত বড়, আমার প্রতিটা ওলনা কিন্তু নামাজি ওলনা।
ওড়নাগুলি দেখেন অনেক সুন্দর সুন্দর ওড়না। তো অনেকে আছে আপুরা চাকরি করে বা বাসায় বসে থাকে, সংসার চালায়, এর পাশাপাশি ব্যবসা করতে যাচ্ছে, তারা কি ব্যবসা করতে পারবে?
অবশ্যই আমি কি বলছি, যারা বাসা বেকার, যারা অনেক স্টুডেন্ট আছেন, তারা অবশ্যই তারা আমার কাছে আসবেন, আমার কাছে আসবেন, অল্প পুঁজিতে নিয়ে আসবেন, সমস্যা নাই, আমি মাল দিয়ে দেবো ইনশাআল্লাহ।
মাল দিতে হবে, তাই তো?
ব্যবসা সুখ লাভ করবেন, পুঁজি কম লাভ বেশি।
পুঁজি কম লাভ বেশি, তাই তো? তো এখন কি অর্ডার করবেন?
এইটা আপনার বোর্ডিং কাজ করা, এমব্রয়ডারি বোর্ডিং কাজ করা।
এমব্রয়ডারি।
এই কাপড়টা কিন্তু নতুন আমরা নিয়ে আসছি, কেউ দেখাইতে পারছেন এইসব কাপড়, কারণ আনকমন সবই শিমু ট্যাক্সি নিয়ে আয় বুঝছেন ভাই।
এই দেখেন, ও মাই গড, দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে
এমব্রয়ডারি প্লাস যে বোর্ডিং কাজ করা, এই যে বোর্ডিং এর কাজ করা আছে।
বোর্ডিং এর কাজ করা পাচ্ছেন নাকি, কাটওয়ার্ক প্লাস বোর্ডিং এর কাজ থাকবে।
কারণ মাত্র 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 410 টাকা, 410 টাকা মাত্র।
ওড়নাটা দেখেন মাত্র 410 টাকা পাবেন, মাশাআল্লাহ। দেখেন 410 টাকায় শুধুমাত্র পাইকারি, যারা নিয়ে ব্যবসা করবে তাদের জন্য।
শিমু ট্যাক্সি মাত্র 410 টাকা, শুধুমাত্র পাইকারি যা ব্যবসা করবেন।
তারপরে বা
তারপর আছে আপনার এই যে জমজম সিগারেট একটা মাল, সিগারেট জমজম, হ্যাঁ এগুলোর মধ্যে আপনার অনেক কোয়ালিটি আছে।
জমজম সি গ্রেড, এগুলোর মধ্যে কোয়ালিটি হয়, তাই তো?
জমজম সিগারেট, এটা আপনার সিগারেট দেখেন কাপড়টা দেখেন, জমজম সিগারেট মাল দেখছেন।
অরিজিনালটা হয়, কপি হয়, মাস্টার কপি হয়। জমজম সি গ্রেডের মধ্যে মাশাআল্লাহ,
এই কাপড়টা কিন্তু আপনার অনেক অরিজিনাল বেচা আছে।
তাই নাকি ভাই?
এই দেখেন, এই যে জমজম সুইচ কটন, সিল দেওয়া থাকবে এগুলো।
এখানে জমজম সিল করা থাকবে, তাই তো? এগুলো প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা, মাত্র 400, মাথা নষ্ট অফার ভাই।
কি বলেন ভাই? 450 টাকায় জমজম কপিটা, তাই তো ভাই?
অবশ্যই ভাই জমজম কপি মাত্র 450।
450 টাকা। ওনারটা দেখেন, এটা কি master copy?
এই যে একটা জমজম মাস্টার কপি, Master copy জমজম দেখেন, এটা কিন্তু অরিজিনাল হিসাব করলে হিসাব করলে অরিজিনাল এই হিসাব করলে দেখেন, এটা কাপড় ভাই রং কোচ থাকবো 100% রং কোচ গ্যারান্টি।
Copy master copy এবং অরিজিনাল। এই দেখেন সেম অরিজিনালটা হবে আর কি, তাই নাকি ভাই? একদম মাস্টার কপির মধ্যে যারা নিতে চাচ্ছেন জমজমের মধ্যে,
ডিজাইনটা দেখেন ভাই, এই কাপড় ভাই এইসব কাপড় দিলে ঘুমায় পড়বো এক কথায়।
তাই এই দেখেন, ওয়াও, এটা কিসের মধ্যে ভাই?
এই দেখেন কাপড়টা দেখেন, এটা একমাত্র জমজমের মধ্যে এগুলো মাস্টার কপি মাত্র 450, 450 টাকা মাস্টার কপি মাত্র 450 টাকা।
জমজম মাস্টার কপি 450 টাকা মাস্টার কপিও 450 টাকায় জমজম পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
এই যে ওলনাগুলো দেখেন ভাই, ঠিক আছে ওলনা
ওড়নাটা দেখেন অস্থির, মাত্র 450 টাকায় জমজম।
মাত্র 450 টাকা জমজম।
তারপরে বা
শিমু টেক্সে বলে আমরা যা দেখাম সব আনকমন। তারপর আপনার আছে আপনার এই যে মালহার আছে, মালহার ইবানি আছে, ইবানি আছে, ক্যাটালগ সহ থাকবে মাত্র 380 টাকা।
মালহা ইবানি ক্যাটালগ সহ থাকবে আর কি। এটা কিসের মধ্যে? মালহা না?
হ্যাঁ মালহার ইবানি, এই দেখেন ভাই
এই দেখেন মালহার মধ্যে কত সুন্দর কালেকশন, দারুণ কালেকশন, দারুণ ডিজাইনের মধ্যে পাচ্ছেন আপনারা।
মালহার মাত্র 380 টাকা, এগুলো 380 টাকা।
মাত্র 380 টাকায় পাচ্ছেন বি প্লাসের মধ্যে।
এই যে এটা কিন্তু B+ গোল্ডটা। আর আরো আট আছে আপনার অরিজিনাল পাকিজা, অরিজিনাল পাকিজা, যারা অরিজিনাল পাকিজা স্যার ভাই আপনি বিউটি বলতেছে ভাই অরিজিনাল পাকিজা নিয়ে আসেন, তো তাদের জন্য আমি নিয়ে আসি অরিজিনাল পাকিজা।
এটা কিসের মধ্যে? অরিজিনাল পাকিজা, তাই তো? অরিজিনালটা, তার মানে বডিতে সহ সিল থাকবে, তাই তো?
সিল শুয়ে থাকবে এগুলো, বই সহ সিল থাকবে, সিল দেখে লয়ে যাবো অরিজিনাল পাকিজা।
এই দেখুন ও মাই গড, এটা কিসের ভাই?
এই দেখেন দেখছেন এটা অরিজিনাল পাকিজা,
অরিজিনাল পাকিজা, এখানে সিল করা থাকবে, অবশ্যই দেখে নেবেন আপনারা।
সিল দেওয়া থাকবে পাকিজা।
মাশাআল্লাহ, কত দিচ্ছেন পাকিজা?
এটা হচ্ছে মাত্র অনলি অনলি 480 টাকা, 480 টাকা অরিজিনাল পাকিজা।
480 টাকায় অরিজিনাল পাকিস্তান পাকিজা, তাই তো? মাশাআল্লাহ।
তারপর আসছে আপনার ফকির লোন,
ফকির লোন,
জরি কাজ, জরি সুতার কাজ, রং থাকবে এগুলো 100 বছর গ্যারান্টি, এগুলো সমস্যা নেই।
আফসানার কাজ করা তাই তো?
এই যে কাপড়গুলো দেন দেখছেন, এটা
মাশাআল্লাহ, দেখেন এটা ফকির লোনে, অরিজিনাল ফকির লোনের কালেকশন।
অরিজিনাল ফকির লোন, অরিজিনাল ফকির লোন।
ভাই আপু, অনেক আপুরা বা বাইরে বলতে পারে এগুলো কি উঠে যাবে নাকি আবার ভাই?
এটা উঠবে না, এটা আমার নিজস্ব গ্যাস শিট দেওয়া আছে, এটা আমার নিজস্ব গ্যাস শিট দেওয়া আছে, এটা রং ঘষ গ্যারান্টি।
সব নিজস্ব, তাই তো? ও দেখেন না, গ্যারান্টি থাকবে আর কি। এই দেখেন 520 টাকায়।
মাত্র 520 টাকা, এটা 520 টাকা, 520 টাকা।
দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে ওড়নাটা।
ওলনা কিন্তু ভাই নামাজি ওলনাগুলো, ওলনা কিন্তু নামাজি ওলনা, 520 টাকা
ও মাশাআল্লাহ, দেখেন নামাজ ওড়না পাচ্ছেন আর কি, ফুল কটনের মধ্যে হবে,
ফুল করে। এর আটটা দেখাইছে আপনার বোম্বে কালেকশন, পাকিস্তানি বোম্বে, বোম্বে কাপড় থাকবে পিওর সুতি কটন, আর রঙ থাকবে 100 বছর গ্যারান্টি, রঙের কোনো সমস্যা নেই।
পাকিস্তানি বোম্বে। ও
লালের মধ্যে
একদম ফ্রি সাইজ না বা?
যত বাংলাদেশ মোটা আছে সবাই পড়তে পারবো।
কিসের এটা বা?
এটা বোম্বে পাকিস্তানি, বোম্বে পাকিস্তানি মাত্র 530 টাকা, 530 টাকা।
বোম্বে পাকিস্তানি, মাত্র 530 টাকা পাচ্ছেন,
আমি যে এটা দিব ভাই 100 100, এটা কেউ সারা বাংলাদেশে পারতো না, পারতো না ভাই।
দিতে পারবেন না তাই তো?
আমি কি বলছি, ওনা দেখছেন ভাই কত বড়, মাত্র 530 টাকা।
এই দেখেন ওড়নাটা দেখেন অস্থির কালেকশন। কত এটা বা? 530 টাকায় পাচ্ছেন আর কি।
এই যে একটা দেখাচ্ছি আপনি রাঙ্গুলি প্লাস, বর্তমানে রাঙ্গুলি 680 780 করে বেচা কিনে হয়।
রাঙ্গুলি
আর আমি দিয়ে দিব ভাই একবারে একবারে কমের চেয়ে কম ভাই, একবারে দিয়ে দিব ভাই, একবারে মাত্র 550।
সবই চলতেছে তাই তো? কি বলেন ভাই?
শিমু ট্যাক্সের এ প্লাস রাঙ্গুলি, শুধু মুখ সাবা মারলেই বাবা, এই যে সিল্কেও যাইতে পারবেন না, পারতো না ভাই।
শিমু প্যাক্স, এই দেখেন
আমাদের মধ্যে সিল্ক বলে কিন্তু যাইতে পারলাম নিয়ে আসো।
শিমু ট্যাক্সের নিজস্ব তাই তো ভাই? এই প্লাস
সে ওলনাগুলো দেখেন বিশাল বড় নামাজি ওলনা, সেটাও থাকবে 2.5 গজ, 2.5 গজ, মাত্র 550, 550 টাকা।
2.5 গজে তাই তো? কত এটা? মাত্র 550 টাকা। তারপর
পরে শিমু ট্যাক্সের বুটিক্স কালেকশন, বুটিক্স,
বুটিক্স, তার মানে আপনাদের কাছ থেকে তারা অন্য অন্য জায়গায় সেল করে তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই। এই দেখেন কাপড়টা, গলায় নিচে কাজ দিব, গলায় নিচে কাজ দিব, শুধু ছাওয়া মারলেও বা এই যে সিল সুদ্ধা লেট কেটে দেবো।
ও মাই গড, দেখেন শিমু ট্যাক্সের বুটিক্স কালেকশনের মধ্যে দেখেন, এখানে কিন্তু সিল সহ থাকবে শিমু ট্যাক্স তাই তো?
শিমুটেক্স,
ওড়নাটাও দেখেন বিশাল বড় সাইজের ওড়না।
কারণ আমরা শিমুটেক্স যা মাল সবই বললাম নামাজ না, সব বড় বড়, 580 টাকা, 580 টাকা।
কত এটা? 580 টাকা। তারপরে
তারপর দেখা যাচ্ছে যে দুইটা মাল একবার অফার রেটে মাল দিয়ে দেবো।
অফার রেটে ভাই
শিমুটেক্সের বিবেক, বিবেক সিকোয়েন্স, এই যে শুধু মুখ ছাওয়া মারলেও বা এই যে কথা কাছে মিল, 100 100 কথা কাছে মিল হবে না, কাপড় শুধু সিল আছে শিমুটেক্সের ভাই।
শিমু ট্যাক্সের বিবেক সিল দেওয়া আছে, ক্যাটালগ সিল সব পাবেন, যে শিমু ট্যাক্সের সিল থাকবে।
এই দেখেন কাপড়টা দেখেন, ডায়মন্ড সিকোয়েন্স, ডায়মন্ড সিকোয়েন্স, এই দেখেন ডায়মন্ড সিকোয়েন্স,
ও ভাই দেখেন ডায়মন্ড সিকোয়েন্স,
ডায়মন্ড সিকোয়েন্স শিমুটেক্সের।
মাশাআল্লাহ, দেখেন
এই যে ওনারগুলো দেখেন কত বড় নামাজি ওনাগুলো,
অস্থির কালেকশন। কত এগুলো?
দিয়েছি মাত্র 550 টাকা, মাত্র 550।
550 টাকা।
এই দেখেন, এটা দেখেন, এই আটটা ডিজাইন মাত্র 550।
আর একটা ডিজাইন তাই তো?
এটা শুধু গলা গাছ থাকবো, মাত্র 550, মাত্র 550 টাকা আপনার গলা কাজের মাল থাকবে।
ও 550 টাকায় কাজ করা গলায় কাজের মধ্যে আর কি।
প্রতিটা ওলনা নামাজি বড় বড় ওলনা, ঠিক আছে? আপনি আসবেন দোকান আসবেন,
তো ওড়না সালোয়ার নিয়ে টেনশন নাই, তাই তো ভাই?
কোনো টেনশন আমার কাছে মারলে কোনো টেনশন নেই, কোনো কিছু টেনশন নেই, সব বড় বড় থাকবে আমার মধ্যে।
কত এটা ভাই?
550, 550 টাকা।
550 টাকা
তারপর আপনার নিয়ে আসছে এই যে original Pakistani premium lawn, Shimutex original Pakistani premium lawn,
original. ও মাই গড, দেখেন শিমুটেক্সের
original Pakistani premium lawn এগুলো। এই যে শিমুটেক্স সিল দেন, এই যে শিমুটেক্স,
পাকিস্তান প্রিমিয়াম লোন, তাই তো ভাই? শিমুটেক্সের অরিজিনাল সিল সহ থাকবে, তাই তো?
হ্যাঁ সিলটা থাকবে, সিলটা থাকবো দিয়ে দেখছেন এগুলো প্রচুর কালার আছে, ডিজাইন আছে এগুলোর মধ্যে ভাই, প্রচুর প্রচুর।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইন, ওড়নাটাও দেখেন। শিমুটেক্সের ডিজাইন কিন্তু শেষ নাই আবার।
বা আমাদের প্রতি সপ্তাহে কি বলছি 30,000 পিস মাইল লাগে প্রতি সপ্তাহে, 30,000 পিস।
কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে মাত্র 750 টাকা, অরিজিনাল পাকিস্তান মাত্র 750।
750। এই দেখেন
এই যে ইয়া বডিটা দেখেন কত বড়, দোকান আইলে ছাড় দিব, সমস্যা নেই। এই যে সিল দেখেন, দেখেন মুহ আমার লেবে দেখেন শিমুটেক্স প্রিমিয়াম, প্রিমিয়াম সুইচ করেন, দেখছেন পাকিস্তান প্রিমিয়াম সুইচ করেন শিমুটেক্স
মাশাআল্লাহ, দেখেন শিমুটেক্সের অরিজিনাল সিল দেওয়া থাকবে আর কি। মাশাআল্লাহ, দেখেন শিমুটেক্সের দেখেন কত সুন্দর একটি কালারফুল, মাত্র 750 টাকায় পাচ্ছেন,
মাত্র 750। এইসব ড্রেস ভাই অন্য সব জায়গায় আনতে গেলে 1100-1200 টাকা পড়বো।
1200 টাকা পড়বে।
আমার নিজে মাল দিয়ে কেমন কমে দিয়েছি, আমার লাভ দরকার নেই, আমার লাভ দরকার নেই, ভিউয়ার্সরা নিয়ে লাভ করুক, সেল বেশি লাভ কমাইব।
মাশাআল্লাহ, দেখেন সেল বেশি লাভ কম, তাই তো ভাই? এই
তারপরে যে দেখেন শিমুটেক্সের অল ওভার কাজ থাকবো, সিকোয়েন্স কাজ, সামনে পিছনে কাজ থাকবো।
কাজ করা থাকবে। ও মাই গড, দেখেন শিমুটেক্সের কাজ করা থ্রি পিস,
এই যে সিল দেখেন শিমুটেক্স ভাই, আর কোনো সিল দিতাম আমি আপনাকে ভিউয়ার্সের কোন।
শিমুটেক্স সিল থাকবে, দেখেন কাজ করা, দেখেন দেখেন আমরা আপনার যেখান থেকেই নেবেন অবশ্যই সিলটা দেখে নেবেন, তাই তো ভাই?
এই দেখেন সামনে পিছনে কাজ, শিমুটেক্স সিল দেখে নিবেন, কারণ আমাদের মাল থাকবো 100 100 রং গ্যারান্টি, এবং কাপড়ও খুব ভালো সফট, পরলে ঘুমায় পড়ে আপনার মাত্র 850 টাকা, 850 টাকা।
সিল দেখে নেবেন, গ্যারান্টি থাকবে। কত দিচ্ছেন এগুলো ভাই? 850।
এই যে আটটা দামি মাল দেয় আপনার ভিউয়ার্সের, ঠিক আছে?
এটা কিসের ভাই?
এই যে মান্নাতের, এই যে
মান্নাত। এই দেখেন শিমুটেক্সের মান্নাতের কালেকশন আর কি,
শিমুটেক্স লিখছেন বিবেক, বিবেক মান্নাত, এটা শিমুটেক্স বিবেক মান্নাত। এই যে কাপড়টা দেখেন ভাই, কাপড়টা দলে বা আমার নিজের ঘুমায় পড়ে, এখন ঘুমাইতে মধ্যে এত সফট, এত প্রিমিয়াম কাপড় এটা, রং কুচ তো থাকবে 100 100% গ্যারান্টি ভাই।
তাই নাকি ভাই? একদম প্রিমিয়ামের মধ্যে।
এই দেখেন
ওয়াও মাশাআল্লাহ, দেখেন প্রিমিয়াম থ্রি পিসের মধ্যে কাজ করা,
প্রিমিয়াম সুইস কটন, একবার প্রিমিয়াম। এই যে শিমুটেক্স মান্নাত কথা দেখছেন,
শিমুটেক্সের কিন্তু সিল দেওয়া থাকবে। ওয়াও, কত সুন্দর কালেকশন। কত দিচ্ছেন ভাই এটা?
দেখছেন ভাই শান্তিগুলা, এগুলো মাত্র 1050, পাইকারি 1050, মাত্র 1050, 1700-1800 বেচা কিনা এটা আপনার 1700-1800 বেচা কিনা, আমি দিচ্ছি মাত্র 1050।
1050 টাকা। ওড়না সহ কিন্তু কাজ করা পাবেন, বিক্রি করা 1050 টাকায় পাচ্ছেন
তারপরে যে আটটা লোন দেখা যাচ্ছে আপনি, যে মার্শাল, এই যে মার্শালের মধ্যে যেগুলো, এই যে শিমুটেক্স সামনে আন ভাই, সবই সিল দিয়েছি ভাই।
মাশালের মধ্যে। এটাও কি আপনাদের? এই দেখেন এটাও শিমুটেক্সের মধ্যে।
আপনার ভিউয়ার্স আমি আর কতই কি করতাম, আমার ভিউয়ার্স দেখেন
আপনারা যদি আসতে চান দোকানে আসবেন, যাচাই করবেন, দেখবেন, তারপর নেবেন, তাই তো ভাই?
অবশ্যই। এই যে দেখেন কাপড়টা দেখেন,
ওয়াও,
দেখছেন কাপড়টা ভাই, বোরিং কাজ করা,
মাশাআল্লাহ, দেখেন নিচে দেখেন কত সুন্দর কাজ করা, প্যানেলে কাজ পাবেন আপনারা। দেখেন অনেক সুন্দর কাজ করা, বোরিং করা থাকবে এবং এখানে কিন্তু 100% শিমুটেক্সের লোগো দেওয়া থাকবে, তাই তো ভাই?
শিমুলেক্স মার্শাল কালেকশন। এই যে এগুলো কিন্তু গোডাউন রেডি হইতেছে এসব কাপড়।
এই দেখেন ওড়নাটা হবে আমরা যেটা দেখাইলাম, তাই তো ভাই?
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে গোডাউন রেডি হইতেছে এগুলো।
এই দেখেন এই মালটা কিন্তু আমরা শুরুতে দেখাইছি, এই মালটা কিন্তু রেডি হচ্ছিল ভাইদের এখানে।
একবার অফার দিলাম ভাই, অফার অফার মাত্র 950, 950 আপনার ভিউয়ার্সের লেগে।
কত ভাই এটা? মাত্র 950 টাকা। তো আপনারা বলছিলেন ভাই আপনাদের এখানে 80 টাকা থেকে শুরু করে এই ওই ধরনের ওইগুলো কি থ্রি পিস ভাই?
ওগুলো আমি যেহেতু বলছি আসলে থ্রি পিস আমি না দেখালে ভাববো এরা কি নাকি আপনার ভিউয়ার্সরা, তো আমি দেখাই দিব।
জি জি,
এই যে এগুলো হলো আপনার এসব থ্রি পিস হলো মাত্র 80 টাকা।
অন টাইম, তাই তো ভাই?
এগুলো আপনার কি আমি দেখাই দিই আপনার ভিউয়ার্সরা, তারা বলবো এগুলো কালার আছে সে নেওয়া যাবে, যারা ফেরি করে বেচে তাদের জন্য এগুলো।
এই দেখেন কালার আছে। এই দেখেন
এই দেখেন মাত্র এগুলো 80 টাকায় থ্রি পিস, 80 টাকায় থ্রি পিস।
মাত্র 80 টাকায়। এটা জামা না ভাই?
এটা জামা, এটা থাকবে আপনার 80 টাকায় থ্রি পিস, সব 80 টাকা, 80 টাকায় থ্রি পিস।
জামা হবে, ওড়না হবে। দেখেন এখানে ওড়নার কাপড় আছে, সব মিলে আপনার মাত্র 80 টাকায় পাবেন। এগুলো কিন্তু ভাই গুণগত মান কিন্তু অন টাইম, আমি আবারও বলতেছি, যেমন দাম তেমন মান, একদম অন টাইম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওয়ান টাইম।
আপনারা যদি নিতে চান নিতে পারেন। এছাড়া আরো অনেক শত শত কালেকশন রয়েছে, ভালো মন্দ কালেকশন আপনারা চাইলে নিতে পারেন ভাইদের সাথে যোগাযোগ করে। তো আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হলো আপনার নারায়ণগঞ্জে, যেটা ঢাকা, এই কিন্তু ঢাকা গাউসিয়া না, এটা আপনার নারায়ণগঞ্জে ভুলতা গাউছিয়া মার্কেট রূপগঞ্জে। এটা আপনার গাউসিয়া মার্কেটে 1, নিচতলায় 12 নম্বর গলি, 185 নম্বর দোকান শিমুটেক্স।